तेरी यारी को मैंने तो खुदा।
আর মূলত হয়েছে গিয়া এইটার জন্য আমি দাঁড়াইছিলাম এই ঠেলাঠেলির মধ্যে যে। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? I am boy Aryan Ashik. তো গাইজ আজকে ভিডিও করার রিজন হয়েছে গিয়া যে আজকে আমরা যাব সুনামগঞ্জ ট্যুর করতে। তো আমি অনেকদিন ধরে অসুস্থ গাইজ, আমার মেইন চ্যানেলে ভিডিও দিতে পারি নাই, যার কারণে আমিও অসুস্থ, ইমরানও অসুস্থ ছিল, এখন সুস্থ হইয়া গেছে, আর রুয়েলও অসুস্থ হইছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাইব। আর গাইজ তো আজকে সুনামগঞ্জ ট্যুর আমাদের, তো দেখে আসেন এক নজর কে কে আমাদের সাথে যাচ্ছে।
আসসালামু আলাইকুম গাইজ, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ এতদিন ধরে সবাই বলতেছে যে ভিডিও নাই ভিডিও নাই, আসলে গাইজ আমরা অসুস্থ, যার কারণে ভিডিও করতে পারতেছি না। তো একটু সুস্থ হয়েছি এখন, এখন সুনামগঞ্জ ট্যুরে যেতেছি আমরা, আর ট্যুর থেকে আইসা ইনশাআল্লাহ আমরা ভিডিও করে আপনাদের জন্য দিব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, আর আমাদের ট্যুরে কি করি না করি ওইগুলা দেখেন।
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেশি কথা বলবো না, তো আমাদের সাথে থাকেন আর ট্যুরটা এনজয় করেন।
তো গাইজ দেখছেন তো আমাদের সাথে কে কে যাচ্ছে, রুয়েল আর ইমরান। আর গাইজ আমি যে মানে কি ওই জায়গাতে যাইতে চাইছিলাম না, because কথা দিছি, যার কারণে আমরা তিনজন যাচ্ছি। তো গাইজ আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আর সাপোর্ট করবেন আমাদেরকে সবসময়। তো গাইজ বেশি কথা না বলে চলেন আমরা চলে যাই সুনামগঞ্জ। সো গাইজ এইমাত্র আমরা বাস থেকে নামছি, তো পুরো অবস্থা খারাপ আমারও, ইমরানেরও তো আর অবস্থা খারাপ। আর বেশি খারাপ হয়েছে গিয়া যে মনে করেন রুয়েলের, আসলে আমাদের খারাপ, আমার আর ইমরানের কোনো খারাপ হয় নাই, আমরা রুয়েলকে নিয়ে আসাআসি করছি তাই আমাদের একটু খারাপ হয়েছে। তো গাইজ রুয়েলের শরীর অনেকটাই খারাপ করে ফেলাইছে। তো কথা দিছি বলেই আমি সুনামগঞ্জে আসছি, এইটা হইছে বড় বিষয়। আর তার থেকে বড় বিষয় হচ্ছে গিয়া অসুস্থতায় ভুগতেছি, আর আপনাদেরকে সিনেমেটিক ভিউ দিতে পারতেছি না, আর সিনেমেটিক ভিউ দিতে পারতেছি না আমরা যে আসছি ওইটার কারণ অসুস্থ আমিও, আর আমার ক্যামেরাম্যানও অসুস্থ, যার কারণে আমরা সিনেমেটিক ভিউ নিতে পারতেছি না। তো ইনশাল্লাহ দিব, তো সবাই সাথে থাকবেন। তো আপাতত আমরা একটু রেস্ট নেই, নাকি একটু রেস্ট নেই, একটু পর আবার দেখা করতেছি। তো গাইজ ভাবছিলাম একটু রেস্ট নেবো, কিন্তু ওরা আমাকে রেস্ট নিতে দেয় নাই। ওরা বলে যে বাণিজ্য মেলা চলতেছে সুনামগঞ্জ, ওরা সুনামগঞ্জ বাণিজ্য মেলাতে যাবে। তো আমিও বললাম যে ওদের শখ, তো চলেন আমরা চলে যাই একটু বাণিজ্য মেলাতে। তো ওদেরকে বলে আমরা চলে গেলাম বাণিজ্য মেলাতে। আর বাণিজ্য মেলাতে ফার্স্টে গিয়ে দেখি এত ভিড় গাইজ, ঢুকার মতো কোনো ক্ষমতাই নেই। তো গাইজ আমি ওই জায়গাতে দাঁড়াইছিলাম, দাঁড়াইয়া ওই জায়গার পুরোটা দেখতেছিলাম। তো দেখবো কি, আমার ঠেলাইতে ঠেলাইতে মানুষ মনে হচ্ছে যে আমি এখনই মারা যাবো, ওইটা বড় বিষয় না। তারপর ওরা চলে গেল টিকিট কাউন্টারে টিকিট কিনতে। তো ওরা টিকিট কিনে আসছে, তারপর আমরা ভিতরে ঢুকার জন্য একটু রওনা দিছিলাম। তো রওনা কি দিমু গাইজ, এত ঠেলা ঠেলির মধ্যে কি যাওয়া যায় এত ভিতরে। তারপর ওরা সিনেমেটিক শটটা নিতেছিল।
গাইজ এখন আমরা মেলা ঢুকতেছি, আমাদের আশিক ভাইয়া, লুয়েল ভাইয়া ঢুকতেছেন, আমিও ঢুকতেছি। তো ঢুকে গেছি অবশেষে, আমরা মেলার ভিতরে ঢুকে গেছি গাইজ। মাথা নষ্ট, পুরোটাই মাথা নষ্ট, অনেক লোকজন ওইখানে। আরে ভাই আমারে নিয়ে যায়।
তো গাইজ ফাইনালি এত কষ্ট করার পর আমরা মেলাতে ঢুকে গেলাম। মেলাতে ঢুকেই আমরা স্টার্ট করে দিলাম ঘোরাঘুরি। তো ঘোরাঘুরি কি করবো গাইজ, এত মানুষ, মানে হাঁটার রাস্তাটা পর্যন্ত নাই, কি আর বলবো আপনাদেরকে। আর অনেক মানুষ আমাদের দিকে তাকাইছিল, তো because আমিও বলতেছিলাম যে ওইটা শুট নাও, আমি ওই ভাইদেরকে সাথে কি কথা বলতে পারি নাই, because I am দুঃখিত ভাইয়ারা, যারা যদি ভিডিও দেখে দেখেন I am sorry. Imran গেছিল তারপর ক্যামেরাতে যে ভিডিও করার জন্য, তো আমি ক্যামেরাতে ছিলাম, রুয়েলও তার সাথে ছিল, তো ওরা অনেক এনজয় করছে আশা করি। তারপর ক্যামেরাটা আমার দিকে ঘুরাইলাম আর বললাম যে আমারও মানুষ দেখুক। এরপর গাইজ আমি ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার চোখের সামনে এমন একটা জিনিস পড়লো, মানে ওই জায়গায় শুটটা না নেওয়া পর্যন্ত আমার ভিতরে অশান্তি ঢুকে গেছে। আমি বলছি যে যে কোনো মূল্যে আমি এই শুটটা নিব। তারপর ওই জায়গাতে যাই গাইজ, মূলত হয়েছে গিয়া এইটার জন্য আমি দাঁড়াইছিলাম এই ঠেলাঠেলির মধ্যে যে এইটা শুট আমি নিব। তারপর বলতেছিলাম যে নাইস, ওয়াও ওয়াও। গাইজ আপনারা যদি ইমরানকে চিনে থাকেন তাইলে তো জানেনই ইমরান যে একজন সেনাবাহিনীর ভক্ত। তো মূলত আপনার মেলাতে গেছে যে ফায়ারিং করার জন্য, তো ফাইনালি ও খুঁজতে খুঁজতে ফায়ারিং পেয়ে গেছে। তারপরও ফায়ার করতে শুরু করলো, ষাটটা ফায়ার করছে, পঁচপান্নটা লাগাইছে। তো গাইজ ওরা কিন্তু অনেকে বলে ওর সাথে লাইকেন না, নয় আপনার পিছন দিকেও ফায়ার করে দিতে পারে। গাইজ আমার এই কথাটা কেউ মনে কিছু নিবেন না, একটু মজা করলাম আপনাদের সাথে। আর গাইজ আমি অন্যদিকে শুট নিতেছি, হঠাৎ করে দেখি রুয়েলও ফায়ারিং করতে চলে গেছে। তো ওর কাছে গেলাম, ওর ভিডিও শুট নিতেছি, হঠাৎ করে দেখি গাইজ ওয়ালাতুল শুট করতেছে করতেছে আঠারোটা মারছে গাইজ, এর মধ্যে ষোলোটা লাগাই দিছে। ওরও হাত অনেক এম। তারপর আর কি বলবো গাইজ আপনাদেরকে, ওদের এগুলা দেখে তো গাইজ আমার আর সইতেছিল না। তারপর আমিও চলে গেছি, আমারে বলে যে ভাই ওইটা মারতে আমি মারি মিডিলেরটা, আমারে বলে ওইটা মারো আমি মারি মিডিলেরটা। তারপর গাইজ আমি আর কি বলবো, আমি পারি না। দুঃখের বিষয় এটাই, আমার বন্ধুরা আমারে নিয়ে আসতেছিল। তার একটু পর আমরা চলে গেলাম ফুলের দোকানে। তো ফুলগুলা অনেক ওয়াও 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 গাইজ, কি আর বলবো, অবশ্যই একটা ডায়লগ দিয়ে দিছি। তারপর আমি এই জায়গাতে ফুল দেখতেছিলাম, হঠাৎ করে দেখি রুয়েলে একটা ফুল হাতে নিছে। তারপর আপনারাই দেখেন।
तेरी यारी को मैंने तो खुदा।
আসলে গাইজ রুয়েল আমাকে অনেক ভালোবাসে, যার কারণে ওই দোকান থেকে ফুল নিয়েও আমার প্রপোজ করছে। আমিও নগদে অ্যাপসেট করে নিলাম যে আমার বন্ধু ভালোবাসা দিছে, না নিলে তো এটা হয় না। ঘুরতে ঘুরতে গাইজ হঠাৎ করে চোখের সামনে গড়ির দোকান পড়লো। তো গড়ির দোকানে গেলাম, গিয়ে একটু ঘুরতেছিলাম। তো হঠাৎ করে দেখি যে এই দোকানে গড়ি না তো গাইজ, শুধু মেয়েদের কসমেটিক্স। তারপর রুয়েল লাগাইলো, রুয়েল বলে যে আমাকে মেয়ে মেয়ে লাগতেছে। বললাম দূর বেটা, তোরে তো তুই ছেলে ছেলেই লাগতেছে তোরে। গাইজ ওই জায়গায় শুধু মেয়েদের জিনিস, তার জন্য রুয়েল আমাকে বলতেছে চল আমরা বাইরে চলে যাই। গাইজ মেলাতে এত ক্রাউড, আমাদের মানে মাথা ব্যথা ধরে গেছে। তো ইমরান বলতেছে যে চলেন গাইজ আমরা চলে যাই বাইরে। তো ইমরান এই কথা বললো, তো আমিও বললাম যে চলেন গাইজ চলে যাই আমরা বাইরে। বাইরে আইসেই গাইজ আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেলাম, কারণ একটা জিনিস কি জানেন গাইজ, মেলাতে শুধু মেয়ে মেয়ে আর মেয়ে, কি আর বলবো আপনাদেরকে, যার কারণে আমরা মেয়েদেরকে অনেক সম্মান করি, যার কারণে আমরা এক সাইডে দাঁড়ায় রইছি। এই ভিড় আর সহ্য করতে পারতেছি না গাইজ, আমার অনেক মাথা ব্যথা ধরছে, যার কারণে আমি একাই ছুটলাম যে বাসায় চলে যাবো। তো ওদেরকে পাইছি, তো বললাম চলো বাসায় চলে যাই। তো ওরাও বলতেছে চল বাসায় চলে যাই আমরা, আর কি আর কোন মাথা ব্যথা ধইরা গেছে। গাইজ সত্যি কথা বলতে সুনামগঞ্জ বাণিজ্য মেলাটা অনেক সুন্দর ছিল, আমরা অনেক এনজয় করছি। তারপর আমরা বাসায় চলে গেলাম। সো গাইজ অনেক ঘোরাঘুরি করছি মেলাতেও, আবার অনেক ঘুরছি, আর অসুস্থ, তারপরও এখন ক্যারাম খেলতে আসছি। তো এনজয় করতে থাকেন আমাদের ক্যারাম। গাইজ আপনারা যদি আমাকে চিনে থাকেন তাইলে আপনারা তো জানেনই আমি ক্যারাম একটু ভালো খেলি। তো প্রথমে স্টেক করলো রুয়েল, রুয়েল স্টেক করতেছে আর আমি আসতেছিলাম। তো আমি আমার উস্তাদকে বলতেছিলাম যে উস্তাদ আমি কোনটা মারবো, আর রুয়েল বলতেছিল মার তোর মনে যেটা করে এটা। এরপর আমি স্টেক করলাম। আসলে গাইজ সত্যি কথা বলতে কি আমি গুটি খাইতে পারি নাই, আসলে আমি ক্যারাম খেলা জানি না, ক্যারাম খেলা কি যে ওইটাই আমি পারি না, হুদাই গেছি। আর দুই উস্তাদ দাঁড়াইছে আমার এগেনস্ট টিমে, রুয়েল আর ইমরান। ওরা হচ্ছে কি আমার উস্তাদ গাইজ, ক্যারামের উস্তাদ হচ্ছে গিয়ে রুয়েল আর ইমরান। ওদের সাথে আমি হাতই ধরাইতে পারবো না, আমি গুটি কি খামু। তো গাইজ আমার কপাল যে আমি রুয়েল আর ইমরানের সাথে খেলতে পারছি, এইটাই হচ্ছে আমার কপাল গাইজ। সো গাইজ অনেক খেলাধুলা করছি, কইরা অনেক ক্লান্ত হইয়া গেছে। এখন বাজতেছে রাত সাড়ে বারোটার মতো। তো আজকে ব্লগটা এতটুকুই। তো সবাই আশা করি এনজয় করছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার নতুন আরেকটা ব্লগ আসবে। তো ব্লগ আসা পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করতে থাকেন আর ভিডিওটা দেখে এনজয় করতে থাকেন। আসসালামু আলাইকুম।